নমস্কার বন্ধুরা, চলছে পৌষ মাস। পৌষ এমনই একটা মাস, বৈদিক মতে বিয়ে, পৈতে, অন্নপ্রাশন, গৃহপ্রবেশের মতো কোনো শুভ কাজ এই মাসে করা যায় না। কিছু কিছু কাজ আছে যেগুলো এই মাসে একদম করবেন না। মনে করা হয় যে এই পৌষ মাসে ভালো কাজ বা শুভ কাজ নিষিদ্ধ। বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন সব শুভ কাজই বন্ধ রাখা হয়, এটাই নিয়ম। তবে এই মাস শেষ হতেই নতুন বছর শুরু হয়ে যায়। তো জ্যোতিষশাস্ত্র মতে যখন সূর্য দেবতা তার রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করেন, সেই সময়কে ধনু সংক্রান্তি বলা হয়। ধনু সংক্রান্তি থেকে খরমাস শুরু হয়, যা বাংলা ক্যালেন্ডার মতে শুরু হয় পৌষ মাস। এই পুরো সময়ে সূর্যের গতি হ্রাস পায়। এই সময়কালে বৃহস্পতি গ্রহের প্রভাবও যথেষ্ট হ্রাস পায়। যখন সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে, তখন মকর সংক্রান্তি পালিত হয়। পৌষ মাসে ভুলেও কোন কোন কাজ করা উচিত নয়। পৌষ মাসের সময় কোনো নতুন কাজ বা ব্যবসা শুরু করবেন না, কোনো নতুন চুক্তিও করবেন না। গোটা মাস কোনো রকম অর্থ বিনিয়োগ করবেন না, লাভের পরিবর্তে ক্ষতি হতে পারে। নতুন জমি, বাড়ি, গাড়ি, সোনা, রূপো, রত্ন, জামাকাপড় কিচ্ছু কিনবেন না। কোনো রকম এনগেজমেন্ট, বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, বাড়ি কেনা বা পৈতে কোনো শুভ কাজই করা উচিত নয়। যারা নিয়মের বিরুদ্ধে বিয়ে করেন তাদের দাম্পত্য জীবনে ঘনিয়ে আসতে পারে নানাবিধ সমস্যা। বৈবাহিক জীবনে নেগেটিভ প্রভাব পড়তে পারে। বৈবাহিক জীবন সুখী রাখতে এক মাস অপেক্ষা করে বিয়ে করাই শ্রেয়। খারো মাসের সময় অনেকেই বাড়ির মেয়েদের বাড়ির বাইরে বের করেন না। শাস্ত্র অনুসারে সব দিক ভালো রাখতে পৌষ মাসে শুরু হওয়ার আগে বা শেষ হওয়ার পরেই মেয়েরা বাড়ির বাইরে যাওয়া উচিত। এই সময় দেবতাদের কখনো অসম্মান করবেন না, তা না হলে সমস্যার সম্মুখীন হতে হবে। কোনো দুস্থকে অশ্রদ্ধা বা অপমান করে মুখের ওপর দরজা দিয়ে দেবেন না, তাতে পরিবারের জন্য অশুভ হবে। পৌষ মাসের গোটা এক মাস তামসিক খাবার খাওয়া নিষিদ্ধ। এই সময় রসুন, পেঁয়াজ, মদ, মাংস, মাছ ইত্যাদি যতটা না পারবেন না খাওয়াই ভালো।
পৌষ মাসে কিন্তু কখনো চাল বাড়ির বাইরে বার করবেন না, টাকা পয়সা অনর্থক কাউকে দেবেন না। যদি কোনো ভিক্ষুক আপনার বাড়িতে এসেই যায় একান্ত, তাহলেই তাকে হয়তো দেবেন, কিন্তু নাহলে অযথা কেউ চাল চাইলেও কিন্তু দেবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠে চেষ্টা করবেন সূর্যদেবকে অর্ঘ্য দেওয়ার। পৌষ মাসের সঙ্গে সূর্যদেবের কিন্তু একটা সম্পর্ক আছে। আর অর্থ সেরকম প্রয়োজন না লাগলে, গুরুত্বপূর্ণ হয়তো প্রয়োজন কারোর অসুখ বিসুখ বা কোনো কিছুতে লাগবে, তাহলে সেক্ষেত্রে দিতে পারেন, কিন্তু না হলে অ্যাভয়েড করাই ভালো। আর এই মাসে আপনারা কিছু মন্ত্র জপ করতে পারেন, আর কারণ মন্ত্র জপ করলে ভালো, সমস্ত রকম বাধা কেটে সাফল্য আসবে আপনার জীবনে। এই সময় প্রতিদিন সূর্য দেবতার পুজো করতে পারেন। সূর্যোদয়ের সময় জল দিয়ে অর্ঘ্য নিবেদন করার পাশাপাশি সূর্য মন্ত্র আপনারা জপ করতে পারেন। শ্রীকৃষ্ণ এবং ভগবান বিষ্ণুর আরাধনা করা উচিত এবং এই সময় সমস্যা, কষ্ট, দুঃখ এবং বেদনা হ্রাস পেতে পারে, মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। শিব ঠাকুরকে আপনারা প্রত্যেক দিন জল দিতে পারেন শিবলিঙ্গে, নিজের বাড়িতে থাকলে বাড়িতে, নাহলে মন্দিরে গিয়ে, এবং অপরাজিতা ফুল দিয়ে আপনারা শিবকে পুজো দিতে পারেন। এই সময় বৃহস্পতি গ্রহের প্রভাবও কম পড়ে, তাই বৃহস্পতিরও পুজো করা উচিত, তাতে সাফল্য আপনার নিশ্চিত। তুলসী পুজো করা উচিত এই সময়। রোজ সন্ধ্যাবেলায় একটি প্রদীপ জ্বালাবেন, ঘরে সুখ শান্তি বিরাজ করবে। যদি পারেন এই সময় বিছানার ঘুমানোর পরিবর্তে মেঝেতে বিছানা বিছিয়ে ঘুমানো উচিত। শুধু তাই নয়, এই মাস জুড়ে থালা বা প্লেটে খাবার খাওয়া শুভ বলে মনে করা হয় না। মকর সংক্রান্তির দিন দূর যাত্রা করা শুভ নয় বলে মনে করা হয়। কোথাও গেলে কিন্তু নিজের বাড়িতে ফিরে আসা উচিত। বলা হয় প্রাচীনকালে এক মুনি নিজের বাড়ি থেকে ওই দিন যাত্রা শুরু করেন এবং তিনি আর কোনো দিন ফিরে আসেননি। তারপর থেকে এই যাত্রা না করার প্রচলন রয়ে গেছে। এই মাসে ঘর বাড়ি, বিশেষ করে রন্ধন সামগ্রী বা রান্নাঘর অপরিষ্কার রাখবেন না। মকর সংক্রান্তির দিন সাধারণত সূর্যদেবের পুজো করা উচিত। তার আশীর্বাদে আমাদের সকল রকম রোগ ব্যাধি দূর হবে। কাউকে খালি হাতে ফেরানো উচিত নয়। মকর সংক্রান্তি আনন্দ ও উৎসবের সঙ্গে পালন করা হয়, তাই ওই দিন কোনো গরিব দুঃখী বা কোনো ক্ষুধার্ত মানুষ এলে তাকে খালি হাতে ফেরাবেন না। বিশেষ করে যদি আপনার বাড়িতে কোনো ভিক্ষুক আসে, তাহলে তাকে কিন্তু কিছু অন্তত খেতে দেবেন।
হিন্দু ক্যালেন্ডার অনুসারে এটি দশম মাস হিসাবে বিবেচিত হয়। এই মাসে ভগবান বিষ্ণুর সাথে সূর্য পুজো তো অবশ্যই করবেন, এর সাথে এই মাসটিকে ছোট পিতৃপক্ষ বলা হয়। তাই এই মাসে পিণ্ডদান, শ্রাদ্ধ, তর্পণ করা শুভ বলে মনে করা হয়। এতে করে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং পরিবারের সদস্যদের সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। পৌষ মাসে গুড় খাওয়া শুভ বলে মনে করা হয়। এছাড়া লবঙ্গ, আদার মতো গরম জিনিস খান। বেগুন, মূলো, মুসুর ডাল, ফুলকপি, অড়হর ডাল পৌষ মাসে খাবেন না। এই মাসে মাংস ও মদ খাওয়া উচিত নয়, এটি স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলে। পৌষ মাসে চিনি খাবেন না। পৌষ মাসে লবণ খাবেন না এবং কাউকেও লবণ দেবেন না। এতে কোনো খারাপ নজর পরিবারের ওপর পড়ার আশঙ্কা কম থাকবে। তাই বন্ধুরা, যেগুলো বললাম সেগুলো মেনে চলার চেষ্টা করবেন সবসময়। আর সবসময় পুজো আচ্ছার মধ্যে দিয়ে মাসটা কাটান, দেখবেন অনেক ভালো থাকবেন, আপনার পরিবারের মঙ্গল হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি শেয়ার করে দেবেন পরিবার, পরিজন, আত্মীয় বন্ধুদের মধ্যে, তাহলে সবাই জানতে পারবেন যে পরিবারে কোন জিনিস কেনা উচিত এবং কোন জিনিস কেনা উচিত নয়। কেন অনেকেই জানেন না বলে হয়তো এমন কিছু জিনিস কিনে ফেলেন যেগুলো নিষিদ্ধ পৌষ মাসে কেনা। তাই সবার যাতে মঙ্গল হয় আমরা সেটাই চেষ্টা করব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।